সকলকে জানাই শুভ রথযাত্রার আন্তরিক অভিনন্দন। জগন্নাথ সবাইকে সুস্থ রাখুক, স্বাভাবিক রাখুক, সবার মনের ইচ্ছে পূরণ করুক। তো এক বছর পরে আবার পাকুমবুড়ির রথকে বের করে নেওয়া হয়েছে আর তাকে সুন্দর করে ফুল দিয়ে দিদি সাজিয়ে দিয়েছে। সকালবেলা গিয়েই কৃষ্ণেন্দুদা দোকান থেকে এই সমস্ত জুঁই ফুলের মালা, রজনীগন্ধার চেন আর কিছু গাঁদা ফুল আর দোপাটি ফুল নিয়ে এসেছিলো রথটাকে সাজানোর জন্য। ফুল দিয়েই প্রত্যেক বছর আমাদের রথটাকে সাজানো হয়, দেখতেও খুব সুন্দর লাগে আর তার সাথে চারিদিকটা একদম গন্ধে ভরে যায়। আর গাছের ওই যে কিছু চাঁপা ফুল ছিল, কাঠগোলাপ বলে অনেকে, কাঠগোলাপ আর অ্যালামন্ডা ফুলগুলোও নিয়ে এসেছিলো, ওগুলো দিয়েও দিদি খুব সুন্দর করে সাজিয়ে দিয়েছে। আর নিয়ে এসেছিলো মিল্ক কেক। ঠাকুরকে তো প্রসাদ দিতে হবে, কিন্তু অনেকে জিভে গজা জিলিপি এইসব দেয়। সকালবেলা আমাদের আর জিলিপি নিয়ে আসা হয়নি, ওটা আজকে বিকালবেলা দেওয়া হবে। সন্ধেবেলা গরম গরম জিলিপি আনবে বলেছে জগন্নাথ দাদার জন্য। আর Pakumburi মন দিয়ে পুজো করছে, আর সেটা পিকা ওখান থেকে বারবার উঁকি মারছে আর দেখছে। ওরাও খুব মন দিয়ে দেখছে কি করে Pakumburi কি করছে, জগন্নাথের পুজো হচ্ছে। তো Pakumburi এখন পুজো করে নিক। ও চান টান করে বলেছে আমাকে এই ড্রেসটা আজকে নিজেই বলেছে পরিয়ে দাও, ও হলুদ প্রিন্সেস ড্রেস পরবো বলে নিজেই বায়না করে ড্রেসটা পরেছে পুজো করবে বলে। তাহলে এখন পুজো করে নেবে, নিয়ে বিকালবেলা ছাদে যাব, গিয়ে বিকালবেলা ও রথ টানবে। তাহলে এখন বরং ও পুজোটা করে নিক, বিকালবেলা পাকুমবুড়ির সাথে তোমাদেরকেও ছাদে নিয়ে যাবো। বিকেলবেলায় Pakumburi আর পাকুমবুড়ির দাদা দুজনে দুটো রথ নিয়ে ছাদে চলে এসেছে। আর যে গোটা ছাদটা বলেছে জগন্নাথ দাদাকে ঘুরিয়ে দেখাবে।
আস্তে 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 টান,
যা ফুল পড়ে গেছে, কুড়োতে গেছে, দেখ না ফুলগুলো।
আস্তে টানতে হয়, ঠাকুর আছে এটাতে।
ওটা এইখানটা, এইখানটা দাও, এইখানটা গো, নাহলে সাজানো ছিল, দাও এখানটা একটা ফুল দাও, গাঁদাটা দাও, এটা এখানটা এরকম সাজিয়ে রাখা ছিল।
ঠোঁট করছে তো ওই জন্য পড়ে গেছে।
হ্যাঁ চলো, আর পড়বে না, চলো চলো হয়ে গেছে, চলো
এ তো বিয়ারিং দেওয়া আছে, ওই জন্য মুচড়ে যাচ্ছে। আর এটা এরকম খটখট খটখট বিয়ারিং দেওয়া আছে, ওদের মুচড়ে যাচ্ছে।
চলো চলো। হ্যাঁ ওইটাই হচ্ছে ব্যাপার। আচ্ছা চলো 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 চলো।
ঘুরিয়ে দেবো, ঘুরিয়ে দেবো, দাঁড়া দাঁড়া
এইদিকে চাকাটা ন্যান করছে বড্ড।
ঘুরিয়ে দে।
চাকাটা, এই চাকাটা এই যে সোজা করতে। হ্যাঁ জয় জগন্নাথ। তোর মামাই কি সুন্দর সাজুগুজু করেছে দেখো না, দুজন দুদিকে দুদিকে টানছে, দেখ না, এইদিকে টানছে, সে সেদিকে টানছে।
এ কত ফুল ফেলতে ফেলতে যাচ্ছি,
যাক গে ফুল দিচ্ছি, জগন্নাথ ফুল দিচ্ছি একটা করে, যে যেটা পাচ্ছিস, যেটা পাচ্ছিস কুড়িয়ে নে।
জিলিপি ফেলতে হয় তো।
আসতে বাবা,
দেখি মামাই ঘোর কেমন সাজুগুজু করছিস দেখি একটু, কি সুন্দর লাগছে রে। কে সাজিয়ে দিল মামাই? কে কে সাজিয়ে দিল বল?
সর, পায়ে লেগে যাবে।
এখানে ছবিটা নিয়ে একবার।
কে সাজিয়ে দিল?
আম্বা
কে সাজিয়ে দিয়েছে? জোরে বল, শুনতে পাইনি।
মাম্মা
তুই গানটা গাইবি তো শ্রীকৃষ্ণ গোবিন্দ?
শ্রীকৃষ্ণ
এই দাদা, দাদারটা একবার টান।
গান তো হলো, গান গাওয়া হয়ে যেতেই বলছে আমি ডান্স করবো। তাই জন্য ওকে মাম্মা ওকে একটা ওই ধিতাং ধিতাং বলে গানটা চালিয়ে দিয়েছে, ওই গানটাতেই ও নাচ করছে। জগন্নাথ দাদাকেও এতক্ষণ ধরে ছাদে ঘুরিয়েছে, সেও মনে হয় হাঁপিয়ে গেছে, হাঁপিয়ে গিয়ে বলছে আমাকে একটু বসিয়ে দে, সেই জন্য তাকে সাইডে বসিয়ে দিয়ে ও এবার নাস্তা শুরু করেছে। আর ও অনেকক্ষণ ধরে ছাদে ঘোরাঘুরি করেছে তো হাঁপিয়েও গেছে, কিন্তু তাতে ওর কোনো চুপচাপ বসার কোনো এই নেই, ও ঠিক নাচ গান ওইসব করে যাচ্ছে। ওর আজকে খুবই আনন্দ হয়েছে। আসলে অনেক দিন ধরেই বলছি আমি কবে পুজো করবো, জগন্নাথ দাদা কবে আসবে, কবে রথ টানবো, কবে আমার রথটা বের করবে গো, এই সব খালি বলে যায়। তাই রথ পেয়ে Pakumburi আজকে খুব খুশি। ওই যে বলেছিলাম সন্ধেবেলা জিলিপি দেওয়া হবে, তাই সন্ধেবেলা জিলিপি নিয়ে চলে এসেছে, একেবারে গরম গরম জিলিপি। Pakumburi নিজেই আবার প্লেটে সাজিয়ে সাজিয়ে দিচ্ছে, বলছে জগন্নাথ দাদা এই নাও খাও। তো জগন্নাথ দাদাও জিলিপি খেয়ে নিক। তাহলে আজকে ভিডিওটা এই পর্যন্তই থাক। পাকুমবুড়ির তো রথ আজকে ভালোই কাটলো, নিজেই ঘরে রথ টথ টেনে খুব আনন্দ করেছে, কিন্তু ম্যাডামের এবার হাতে রস লেগে গেছে বলে খুব চিন্তায় পড়ে গেছে। চলো ওর হাত টাতগুলো এবার ধুয়ে দিই। তাহলে আজকে এই পর্যন্তই থাক, আজকের মতো টাটা। সকলকে আবারও একবার জানাই শুভ রথযাত্রার আন্তরিক অভিনন্দন।